mymensinghTTC, এটা হলো ময়মনসিংহ টিটিসির পুকুর। এই যে ময়মনসিংহ টিটিসির ভিতরে মসজিদ। ময়মনসিংহ টিটিসির সামনে একটা স্বদেশ বিল্ডিং, স্বদেশ হসপিটাল। এখানে একটা হসপিটাল আছে। এটাও প্রায় সব টিটিসিগুলো একই রকম, একই সিস্টেমের, কিন্তু কিছু কিছু টিটিসির ভিতরে মসজিদ থাকে, কিছু কিছু টিটিসির ভিতরে মসজিদগুলো ছোট থাকে। আপনারা দেখেন, আমরা বাইক নিয়ে ময়মনসিংহ টিটিসিতে চলে আসছি। দেখেন আপনারা, ময়মনসিংহ টিটিসির ভিতরে আছি আমরা।